আমি ওইটা করে নাই, আমি তো ফলে মারি মন্দ কয় এটা সাইরো না রে।
বিজনেস চলবে কলপার কোম্পানি গ্রুপ চলবে।
এই ধরনের কাজের জন্য আমরা সামনে এগিয়ে যাব এবং এই দেশের গৃহহীন মানুষকে গৃহ দেওয়া হবে এরকম আশ্বাস নিয়ে আমরা সামনে কাজ করে যাব এবং সবার জন্য আমার আন্তরিক ধন্যবাদ রইল এবং সহযোগিতার হাতও আমি বাড়িয়ে দেব ইনশাল্লাহ।
আমাদের আঞ্চলিক কথা এবং মানুষের কল্যাণের গ্রুপ থেকে আমাদের এই পর্যন্ত তেইশটি ঘর এবং উনসত্তরটি পরিবারকে চুয়ান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। আর এই ভাইয়ের জন্য অপু ভাই ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার পরে এই জিনিসটা রানা জালাল ভাইয়ের চোখে আসলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে ওনাকে এই ঘরটা হস্তান্তর করি।
এখন আঞ্চলিক কথা এবং মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের পক্ষ থেকে এখানে আমরা উপস্থিত হয়েছি জিনতপুর ইউনিয়ন বলিবাড়ি গ্রামে। এখানে পঙ্গু মিজান ভাইয়ের বাড়িতে আমরা মিজান ভাইকে একটি ঘর অনুদান দিয়েছি।
অনেক কষ্ট করছি ছেলে মেয়ে নিয়ে, ওখানে আমি ঘরটা পাওয়াতে আমার অনেক শান্তি, আমি ছেলে মেয়ে নিয়ে থাকতে পারবো। এটা আপনার অনেক ধন্যবাদ, আপনার দাম দিতে পারবো না, আপনার উসিলা আমি পাইছি।
আমার পরিবারের জন্য, আমার আব্বুর জন্য এবং আমার জন্য দোয়া করবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।